আমি জানি না আল্লাহ সেটা ক্ষমা করবে কিনা, এবং আমার গর্ভে এখন মুন্না খানের সন্তান, কিন্তু সে সেটাকে অস্বীকার করছে।
তোর মুখ থেকে দুর্গন্ধ হয়, পচা তোর দুর্গন্ধ হয় তোর মুখ থেকে। আমি কই দিলাম আজকে মানুষের সামনে, আরো বলবো, ওয়েট কর, wait and see, wait and see. তুই কারে খেপাইছো জানোস না, তুই যে কারে খেপাইছো জানোস না, জেল পাস পোলার জন্য পোলা গয়, ঠিক আছে, বুঝছো? হিম্মত আসলে বিদেশ তিন কোটি টাকা দিয়ে সিনেমা করছি, হিম্মত আসলে বিশ কোটি টাকা এই মিডিয়াতে ইনভেস্ট করছি, বুঝছো? This is a Munna. মুন্নার career এত এত সহজেই হয় না, মুন্নার কেরিয়ার এত সহজে তৈরি করে না, মুন্নার কেরিয়ার কেউ গড়ে দেয় নাই, বুঝছো? তোর মতো পোড়ামুখীর লাগে আমি সাত লাখ টাকা দিয়ে কাজ করে পরে আমার জীবনটা তুই ধ্বংস করছো, আমার কেরিয়ারটা ধ্বংস করছো। মুন্নার কেরিয়ারটা এত সহজ না, আমি তোর পায়ে ধরছি, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। তুই ভিডিও বানাই স্যার আমার নামে ব্ল্যাকমেল করো, কথায় কথা আপনারা একটু ভিডিও লক্ষ্য করে, সব ভিডিওগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। ভাইয়ের ক্ষমতা দেখাও ভাইয়া, ভাইয়ের ক্ষমতা দেখাও। হ্যাঁ, ভাইয়ের নামে কিছু কইতে চাই না, আমার চেতাইস না বাকি, তাইলে তুই দেখবি তোর ভাইয়ের সাইয়া হয়ে যাবে। কইছো না তোর ভাইয়ের তোর কি করছে, তোর ভাইয়ের কই ভিডিও আছে, তোর ভাইয়ের তোর কি করছে, তোর প্রত্যেকটা রেকর্ডিং ভয়েস দিছিস না, দিছ, সব দিয়ে দিম তোর ভাইয়ের ফোন করে সব দিয়ে দিমু, ঠিক আছে? সে ভদ্র মানুষ, তার এর মধ্যে টানিস না। আবারও কইলাম, সে ভদ্র মানুষ, সে তার ফ্যামিলি আছে, তার বাচ্চা কাচ্চা বড় হয়েছে, তার একটা মেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তার একটা ফিউচার আছে, তার এর ভিতরে টানিস না। যদি এর ভিতরে তুই টানিস না, ঠিক আছে, তুই ভিডিও বানাই সানি সানি মাহমুদ সানি ভিডিও ছাড়ো, তুই আমার আমার পাশে বই ভিডিও বানাই দাও, জলদি ভিডিও ছাড়তে হবে, হ্যাঁ পাবলিক আমার ভুল বলতে, তোরে পাবলিক ফলোয়ার জিরো বানাই দেবে, তোরে পাবলিক ফলোয়ার জিরো বানাই দেবে, কথাটা তুই মনে রাখিস, জিরো বানাই দেবে। বাংলাদেশের বাংলাদেশে আঠারো কোটি মানুষ, তোর ফলোয়ার পাঁচ লাখ, তোর পাঁচ লাখ তোর অলরেডি ওই অলরেডি দেওয়া নাই। আকাশ নিবিড় তোর সাথে মামলা করার পরে রাসেল মিয়া পুশ করার পর দেখো অলরেডি এক লাখ কমে গেছে গা। আমি তো দেখছিলাম ছয় লাখ কত জানি, পাঁচ দশ হাজার না বিশ হাজার আসলে, ঠিক আছে? Wait and see.